হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু হচ্ছে ব্যাঙ্গালোরের পার্টি শাড়ির কালেকশন নিয়ে হাজির হয়ে গেলাম বিল্লাল এন্টারপ্রাইজের হেডরুম থেকে। যে যেখান থেকে দেখতেছেন সবাইকে বলবো অনেক অনেক ধন্যবাদ। ফার্স্টে কালারটা দেখেন কতটা সুন্দর একটা কালার, স্মার্টনেস একটা কালার চলে আসবে। এটা হচ্ছে সম্পূর্ণ নেটের মধ্যে থাকবে, সম্পূর্ণ দেখেন অল ওভার কিন্তু হচ্ছে গ্লিটারি জরি সুতা দিয়ে কাজ করা, তারপর হচ্ছে সুতার কাজ, ম্যাচিং সুতার কাজ, মাল্টি সুতার কাজ। তো এটা কিন্তু হচ্ছে ব্লাউজের পিস রয়েছে। তো আমি একটা ব্লাউজের পিস দেখিয়ে দিব, অনেক সুন্দর করে হচ্ছে ব্লাউজের পিসটা দেখেন। এটা হচ্ছে ব্লাউজের পিসটা চলে আসবে, সুন্দর একটা কালার। এই দেখেন পিএস কালারটার ব্লাউজের পিসটা দেখেন কতটা সুন্দর, আর রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু এই শাড়িগুলো থাকবে। এটা হচ্ছে হালকা লেমনের মধ্যে চলে আসবে, কতটা গর্জিয়াস একটা শাড়ি। যে কোনো পার্টি ফাংশনে পরবেন ইনশাল্লাহ বলতে হবে যে বিল্লাল এন্টারপ্রাইজের শোরুম থেকে একটা শাড়ি কিনেছি, চোখে লাগার মতো একটা শাড়ি, মাত্র 4500 টাকার মধ্যে পাচ্ছেন। প্রত্যেকটার সাথে ব্লাউজের যেহেতু পিস রয়েছে, আমি একটা দেখিয়ে ফেলছি ইনশাল্লাহ। তো দেখেন প্রত্যেকটা শাড়ি কিন্তু আঁচলগুলো দেখাচ্ছি, সম্পূর্ণ গর্জিয়াস। এটা হচ্ছে পিস কালার, অনেক সুন্দর কালার কম্বিনেশন, ডিজাইন একেবারে ডিফারেন্ট। এটার প্রাইসও নাকি মাত্র 4500। চোখে লাগার মতো শাড়ি, ইনশাল্লাহ মনটা জুড়িয়ে যাবে এমন কিছু শাড়ির কালেকশন। তারপর হচ্ছে এই কালারটা দেখেন কতটা স্মার্টনেস একটা শাড়ি। প্রত্যেকটা শাড়ির কিন্তু হচ্ছে, প্রত্যেকটা শাড়ির কি রয়েছে, প্রত্যেকটা শাড়ির কিন্তু হচ্ছে ক্যাটালগ রয়েছে মাশাআল্লাহ। ইন্ডিয়ান যে ব্যাঙ্গালোরের পার্টি শাড়িগুলো, এগুলো প্রত্যেকটাই ক্যাটালগ হবে। ফাইনালি এই কালারটা কিন্তু হচ্ছে অনেক স্মার্ট একটা শাড়ি চলে আসবে, পেস্ট কালার, হালকা পেস্টের মধ্যে, ডিজাইন কালার কম্বিনেশন সবসময় ডিফারেন্ট নিয়ে হাজির হয়ে থাকি। পাড়টা দেখেন কত সুন্দর একটা পাড়, এটা হচ্ছে সম্পূর্ণ পাড়টা চলে আসবে, সম্পূর্ণ ডিফারেন্ট কালার কম্বিনেশন। এইটার প্রাইসও নাকি মাত্র 4500 টাকা। তো এক এক করে হচ্ছে বাকি কালেকশনগুলো কিন্তু হচ্ছে দেখিয়ে দিব, এগুলো কিন্তু হচ্ছে রিজনেবল প্রাইসে পাবেন। তো আরও কালার রয়েছে, এই দেখেন চুমকি শাড়ির ডিজাইনগুলো দেখেন, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, ডিজাইন কালার কম্বিনেশন সম্পূর্ণ ডিফারেন্ট মাশাআল্লাহ। এই দেখেন কতটা স্মার্টনেস একটা শাড়ি চলে আসবে। ডিজাইনটা দেখেন বিল্লাল এন্টারপ্রাইজের সেরা কালেকশন, সেরা শাড়ির কালেকশন। সবাইকে বলবো আমাদের হেডরুমটা একদিন হলেও ভিজিট করে যাবেন। এটা ডিজাইনটা দেখেন কতটা সুন্দর, এগুলো হচ্ছে সম্পূর্ণ আঁচলটা চলে আসবে। ফাইনালি ডিজাইন কালার কম্বিনেশনটা সুন্দর একটা ডিজাইন। এটার প্রাইসও মাত্র 4500। তো এটার মধ্যে কয়েকটা চারটা কালার রয়েছে, চারটা কালারে কিন্তু দেখিয়ে দেবো ইনশাল্লাহ। এই দেখেন মাশাল্লাহ কতটা সুন্দর, এগুলো কিন্তু হচ্ছে সম্পূর্ণ চুমকি কাজ করা, সিকোয়েন্সের কাজ। আর এগুলো হচ্ছে গ্লিটারি জরি সুতার কাজ করা, কাটওয়ার্কের কাজ করা। ফাইনালি এগুলো হচ্ছে এটার প্রাইসও নাকি 4500 টাকার মধ্যে পাচ্ছেন। তো এটার ওই ব্লাউজের পিসটা হবে, ব্লাউজের পিসটা একটু দেখিয়ে দিব কতটা সুন্দর একটা ব্লাউজের পিস, রানিং একটা ব্লাউজের পিস রয়েছে। আর রানিং ব্লাউজের পিসটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ গর্জিয়াস চলে আসবে।
এই দেখেন, এটা হচ্ছে ব্লাউজের পিসটা চলে আসবে, সম্পূর্ণ ব্লাউজের পিস। স্লিভের পার্টটা দেখেন কতটা সুন্দর এটা স্লিভের পার্ট। লাস্ট ওয়ান কালার ছিল সম্পূর্ণ ডিফারেন্ট কালার কম্বিনেশন। এটার প্রাইসও নাকি মাত্র 4500 টাকা। মাশাআল্লাহ, এই শাড়িটা যদি আপনি বাইরে থেকে কেনাকাটা করতে যান মিনিমাম আপনাকে গুনতে হবে 7000, 8000, 9000 টাকা গুনতে হবে, বাট আমরা দিয়েছি মাত্র 4500। একেবারে লেটেস্ট, একেবারে গরম গরম প্রোডাক্ট কিন্তু চলে আসছে। তো আমাদের অ্যাড্রেসটাও দিয়ে দিব, যে অ্যাড্রেসে কন্ট্যাক্ট করলে আপনি শাড়িগুলো পাচ্ছেন। এই দেখেন বিল্লাল এন্টারপ্রাইজ, 361 এলিফেন্ট রোড, ঢাকা 1205। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালাম।